ওয়ামা রাআইতু আহাদান আকসারা তাবাসসুমান মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার জীবনে আমি কত মানুষ দেখলাম, নবীজির চাইতে অধিক পরিমাণ মুস্কি হাসি দিতে আর কাউকে দেখি নাই। নবীজি মুস্কি হাসি দিতেন। সহিহ বুখারীর বর্ণনা, ছয়শো আশি নম্বর হাদিস, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। হাদিসটি একটু মন দিয়ে শোনেন, এটা আল্লাহ রসুলের জীবনের শেষ দিনের হাদিস। আন্না আবা বাকরিন রাদিয়াল্লাহু তাআলা আন কানা ইউসাল্লি লাহুম ফি ওয়াজাইন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী তুওফিয়া ফি। যেই অসুস্থতায় নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, ওই অসুস্থতার সময় সাহাবায়ে কেরামকে ইমামতি করে নামাজ পড়াইতেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। তো নামাজ চলে, নামাজ পড়াইতেছে। হাত্তা ইদা কানা ইয়াউমুল ইসনাইন, যেদিন সোমবার হয়, সোমবার মানে আজকে আল্লাহ নবীর জীবনের শেষ দিন। ওই দিন আল্লাহ নবী কি করলেন? ওহুম সুফুফুন ফিস সালাহ, সোমবার দিন সাহাবায়ে কেরাম নামাজের কাতারের মধ্যে দাঁড়িয়ে আছে। কাশাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিতরাল হুজরাতি ইয়ানজুরু ইলাইনা, নবীজি তার কামরার পর্দাটা সরাইলেন আমাদেরকে দেখার জন্য। হজ উমরা যারা গিয়েছেন, নবীজির কামরাটার পর্দা সরাইলেই মসজিদে নববী, পর্দা সরাইলেই মসজিদে নববী। সাহাবীরা বলেন, আল্লাহ নবী আমাদের দিকে দেখার জন্য কামরার পর্দা সরাইলেন। আমাদের দিকে যখন দেখলেন আমরা নামাজের কাতারের মধ্যে দাঁড়িয়ে আছি, আল্লাহ নবীর চেহারা মুবারকটা যখন আমরা দেখলাম, বুঝতেও পারি নাই এটাই আমাদের শেষ দেখা। কান্না ওয়াজহাহু ওয়ারাকাতু মুসহাফ, নবীর চেহারা মুবারকটাকে মনে হলো যেন কোরআনে কারিমের পৃষ্ঠা, কোরআনে কারিমের পৃষ্ঠার মতো চকচক করতেছিল। কোরআনে কারিমের খুললেই দেখবেন ভালো লাগে। নবীজিরে মনে হলো কোরআনে কারিমের পৃষ্ঠাটা যেমন খুব ভালো লাগে, চেহারাটা এইভাবে উজ্জ্বল চকচক করতেছে। আমাদের দিকে আল্লাহ নবী তাকাইলেন, ফাতাবাসসামা ইয়াদহাকু, নবী একটা মুস্কি হাসি দিলেন। সুবহানাল্লাহ, কি হাসি দিলেন? হামামনা আন নাফতাতিনা আলাল ফারহি বিরুইয়াতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা খুশিতে আত্মহারা হয়ে গেলাম, মনে মনে ভাবলাম মনে হয় নবী আজকে নামাজে আসবে নামাজ পড়ানোর জন্য। নাকাসা আবু বকরিন আলা আকিবাইহি ইলা সাফফা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন পিছনে আসতে চাইলেন কাতারে দাঁড়ানোর জন্য। আবু বকর সিদ্দিক পিছনে আসতে চাইছে কাতারে দাঁড়ানোর জন্য। নবীজি যখন দেখলেন সাহাবী আবু বকর পিছনে আসতেছে কাতারে দাঁড়ানোর জন্য, আশারা ইলাইনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আতিম্মু সালাতাকুম। নবী দেখলেন আবু বকর সিদ্দিক পিছনে আসতে চায়, ইমামতির জায়গা থেকে কাতারে দাঁড়াইতে চায়। ওয়াজান্না আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খারিজুন ইলা সালাহ, তিনি মনে করলেন নবী মনে হয় মসজিদে আসবে, তাই ইমামের জায়গা থেকে সরে গিয়ে তিনি কাতারে দাঁড়াতে চাইলেন, কারণ নবী আসলে নবী ইমামতি করবে। নবী ইশারায় বললেন আন আতিম্মু সালাতাকুম, নামাজ তোমরা আদায় করে নাও। ওয়ারখাস সিত্র, পর্দাটা ফেলে দিলেন আবার। ফাতুওয়াফিয়া মিন ইয়াউমিহি, শেষ মুস্কি হাসি, শেষ বিদায় নিয়ে নিলেন। সেদিনই রাসূল বিদায় নিলেন। একটা মুস্কি হাসি দিছে বিদায়ের আগে। আর একটা হাদিস শোনেন মুস্কি হাসির, আবু দাউদ চার হাজার চারশো পঁচানব্বই নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম আবু রিমসা। কি নাম? রিমসা, তা দিয়ে আবু রিমসা। এই সাহাবী দেখতে তার বাবার মতো ছিল অনেকটা, বাবা আর ছেলের চেহারা একরকম। আমরা দেখবেন অনেক সময় যখন সন্তানকে তার বাবার সাথে দেখি, চেহারার মিল থাকলে আমরা বলে ফেলি মাশাআল্লাহ আপনার ছেলেটা আপনার মতোই হয়েছে। তো আবু রিমসা যিনি, তাকে দেখতে তার বাবার মতো মনে হচ্ছে। তিনি বলেন, ইনতালাকতু মা আবি নাহওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার বাবার সাথে আল্লাহ নবীর কাছে গেলাম। নবীজির কাছে যাওয়ার পর আল্লাহ নবী আমার পিতাকে বললেন, ইবনুকা হাযা, এটা কি তোমার সন্তান? কি বললেন? এটা কি তোমার সন্তান? সাহাবী সহজ সরল ভাবে জবাব দিলেন, ই রব্বিল কাবা, কাবা ঘরের রবের শপথ, এটা আমার সন্তান। কি বললেন? কাবা ঘরের রবের শপথ, এটা আমার ছেলে। মানে শপথ করার কিন্তু দরকার ছিল না। উনি বলতেছে হুজুর, মানে টেনশনে পড়ে গেছে সাহাবী, ঘটনা কি নবীজি প্রশ্ন করলেন কেন, এটা তো আমারই ছেলে। ওই জন্য বলতেছে কাবা ঘরের রবের শপথ, এটা আমার ছেলে। এরপর আল্লাহ নবী বললেন, হাক্কান, আসলে তোমার ছেলে? নবী কিন্তু বুঝতে পারছে। তো সাহাবীকে বলতেছে আসলে তোমার ছেলে? তো তিনি জবাব দিলেন, আশহাদু বিহি, হুজুর আমি সাক্ষ্য দিচ্ছি সত্যি এটা আমার ছেলে। সাহাবী আবু রিমসা বলেন, ফাতাবাসসামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাহিকান মিন সাবতি শাবাহি ফি আবি ওয়া মিন হালফি আলাইয়া আবি।
আমার সাথে আমার বাবার চেহারার মিল আছে, আর আমার বাবা আমার জন্য শপথ করছে যে আমি তার ছেলে। এই কথা বলার কারণে আল্লাহ নবী একটা মুস্কি হাসি দিলেন, অসাধারণ মুস্কি হাসি আমি আর আমার বাবা দেখলাম। হাসি দিছে কেন? মিয়া তুমি শপথ করো কেন, এটা তো তোমারই ছেলে, শপথ করার কি আছে? এই জন্য একটা মুস্কি হাসি দিলেন। শেষে নবীজি অসাধারণ একটা শিক্ষা রেখে গেলেন। নবীজি বললেন, ইন্নাহু লা ইয়াজনি আলাইকা ওয়া লা তাজনি আলাইহি, তোমার আর তোমার সন্তানের চেহারার যদিও মিল আছে, কিয়ামতের ময়দানে তোমার গুনার বোঝা তোমার সন্তান বহন করবে না, আর সন্তানের গুনার বোঝা তুমি বহন করবা না। এরপর নবী কোরআনের আয়াত দিয়ে দলিল দিলেন, লা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, কিয়ামতের ময়দানে কোনো বোঝা বহনকারী অন্যের পাপের বোঝা বহন করবে না। মিল আছে চেহারার, কারো গুনাহ কেউ বহন করবে না, এটা তুমি মনে রাখবা। তো এই হাদিস থেকেও জানলাম আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুস্কি হাসি দেয়, হ্যাঁ এটা ঠিক আছে। এইগুলো আপনার আজকের আলোচনার দ্বিতীয় অংশ। প্রথম অংশ আল্লাহর খুশিতে হাসা, দ্বিতীয় অংশ নবীজি মুস্কি হাসতেন। আমরা আমাদের চলার পথে আমরা মুস্কি হাসি দিব, চেহারায় মুস্কি হাসি রাখার চেষ্টা করব। এই সুন্নতটা আমরা আমাদের সন্তানদের থেকেও আমরা জিন্দা করার চেষ্টা করব, নিজেদের মুখেও সন্তানদের মাধ্যমেও এই সুন্নতটা জিন্দা করার চেষ্টা অব্যাহত রাখব। আল্লাহ তৌফিক দান করুন। তিন নম্বর, অন্যের দিকে নবীজি হাসি মুখে তাকাইতেন। সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার আটশো বাইশ নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী জারির ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, মা হাজাবানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনজু আসলামতু ওয়ালা রাআনি ইল্লা দাহিকা। জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইসলাম গ্রহণ করার পর কখনো আল্লাহ নবী আমাকে আড়াল করেন নাই, নবীর কাছে আমি গিয়েছি আর সাক্ষাৎ দেয় নাই এমনটা হয় নাই। আর আমার জীবনে আল্লাহ নবী আমার দিকে যতবার তাকিয়েছে নবী হাসি দেয় নাই এমনটা হয় নাই, যতবার তাকিয়েছে ততবার আল্লাহ নবী একটা হাসি দিয়েছেন। আমার জীবনে আমার দিকে নবী যতবার তাকাইছে ততবার একটা হাসি দিয়েছে। এজন্য অন্যের দিকে আমরা যখন তাকাবো হাসি মুখে তাকানোর চেষ্টা করব। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাহকিরান্না মিনাল মা'রুফি শাইআ ওয়ালাউ আন তালকা আখাকা বিওয়াজহিন তালাক। নবীজি বলেন, ছোট ছোট কোনো আমল, এই আমলটা যদি একদম ক্ষুদ্র আমল হয় আর এটা যদি ভালো আমল হয়, এটাকে তুচ্ছ মনে করবা না, মনে রাখবা তোমার ভাইয়ের দিকে যদি তুমি হাসি মুখেও তাকাও এটাকেও তুচ্ছ মনে করবা না, এই হাসি মুখে তাকানোটাও তোমার নাজাতের কারণ হয়ে যাবে।
এইগুলো আজকের তৃতীয় আলোচনা, আজকের সর্বশেষ আলোচনা। অন্যের দিকে নবীজি মাঝে মাঝে তাকায় হাসতেন, মাঝে মাঝে নবীজির হাসির কারণে সামনের পাটের দাঁত দেখা যাইত। সাহাবায়ে কেরাম অসাধারণ এই দাঁতগুলার সৌন্দর্য উপলব্ধি করতেন। এক নম্বর দৃষ্টান্ত সহিহ বুখারীর বর্ণনা, চার হাজার আটশো এগারো নম্বর হাদিস। এই হাদিসটি বলার আগে আগে আকীদা বিশুদ্ধ করে নেই। বলেন, আল্লাহর মতো কেউ নাই, লাইসা কামিসলিহি সেই, তার মতো কেউ নাই। আমাদের আঙ্গুল আছে, হাত আছে, পা আছে, অঙ্গ প্রত্যঙ্গ আছে। আমাদের অঙ্গ প্রত্যঙ্গের সাথে আল্লাহ কোনো সাদৃশ্যতা দেওয়া যাবে না। আল্লাহ কেমন আল্লাহই জানেন, আল্লাহ যেমন। এটা আমাদের আকীদা, মনে থাকবে? আল্লাহ যদি মায়া করে জান্নাত দেয় তাহলে আল্লাহকে দেখবো ইনশাআল্লাহ। তো এবার হাদিসটা শুনেন, এই হাদিসের অনুবাদ করব। সুবহানাল্লাহটা দিল থেকে বলবেন এই নিয়তে যে আল্লাহ কত মহান। জা হাবরুম মিনাল আহবারি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক ইহুদি আলেম আল্লাহ নবীর কাছে আসলেন, আসার পর বললেন, ইন্না নাজিদু আন্নাল্লাহা ইয়াজআলুস সামাওয়াতি আলা ইসবাইন ওয়াল আরদিনা আলা ইসবাইন ওয়াল মাআ আলা ইসবাইন ওয়াশ শাজারা আলা ইসবাইন ওয়াস সারা আলা ইসবাইন ওয়া সাইরাল খালাইকি আলা ইসবাইন। ইহুদি বলে, আমরা তাওরাত কিতাবের মধ্যে পাই আল্লাহ তাআলা সাত আসমান সাত আসমান এক আঙ্গুলের উপর রাখবে। কয় আসমান? তাহলে আল্লাহ কত মহান। আল্লাহর আঙ্গুল কেমন? হ্যাঁ বলেন, জানি না। হ্যাঁ বলেন, জানি না। তার মতো কেউ নাই, তার মতো। এতটুকু বুঝতে পারলাম আল্লাহ কত মহান। সাত আসমান আল্লাহ রাখবেন এক আঙ্গুলের উপর। ওয়াল আরদিনা আলা ইসবাইন, সাত জমিন রাখবেন এক আঙ্গুলের উপর। ওয়াশ-শাজারু আলা ইসবাইন, দুনিয়ার যত গাছ আছে সব রাখবে এক আঙ্গুলের উপর। ওয়াল মাআ আলা ইসবাইন, যত পানি যত পানি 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 আছে এই পানি রাখবে এক আঙ্গুলের উপর। পানি। ওয়াস-সারা।